নমস্তে ফ্রেন্ডস, 31শে ডিসেম্বর, বছর শেষ হতে চলেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে আমাদের রাজ্যে এসআইআর প্রক্রিয়াকে বানচাল করবার চেষ্টা সমস্ত দিক থেকে হচ্ছে, রাজনৈতিক সংবাদ মাধ্যম এবং অরাজনৈতিক নকশালবাদী সংগঠনগুলির দিক থেকে। এবং সেই প্রসঙ্গেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নির্বাচন কমিশনার, ভারতবর্ষের মুখ্য নির্বাচন কমিশনারকে মিট করতে আজকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বেশ কিছু ডেলিগেটসরা গিয়েছিলেন এবং তাদের নেতৃত্বে ছিলেন তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং বেরোনোর পর, মুখ্য নির্বাচনী আধিকারিককে মিট করে বেরোনোর পর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গেল, মিডিয়ার সামনে নানা রকম ক্ষোভ প্রকাশ করতে শোনা গেল। কিন্তু তার ক্ষোভের বেশিরভাগ কথাগুলোই রিটরিক্যাল, কিন্তু একটি কথা আমার মনে হয়েছে খুব উপযুক্ত প্রশ্ন তিনি করেছেন, ফলে সেই প্রশ্নটার জবাব দেওয়া দরকার। সাধারণ মানুষের মনেও এই প্রশ্নটা থাকতে পারে, সেই প্রশ্নটার জবাব দেওয়াটা নেহাতি প্রয়োজন। তো সেই প্রশ্নটা জবাব দিতেই এই ভিডিও করা। এবং তার আগে সেই ভিডিও বরঞ্চ প্রশ্নটা বন্ধুরা আপনারা সবাই শুনুন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, কি প্রশ্ন তুলছেন মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে বা নির্বাচন কমিশনের কাছে।
क्या इलेक्शन कमीशन का प्रीमाइस में हर जगह सीसीटीवी है, चेक करके अंदर गए। तो आप अगर सच कह रहे हो, पूरा 2.5 घंटा मीटिंग का सीसीटीवी फुटेज आप रिलीज करो, लोग देखे क्या बात हुआ, कौन झूठ बोला, कौन सच बोला। उन्होंने बोला कि आपके बीएलए 2 क्यों हियरिंग मेन्यू में जाएगा? मैंने बोला क्यों नहीं जाएगा? अगर बीएलए 2 बूथ में बैठ सकता है, पोलिंग स्टेशन में बूथ का एजेंट बैठ सकता है पार्टी का, जब आप इन्यूमरेशन फॉर्म डिस्ट्रीब्यूट कर रहे हैं तब बीएलओ के साथ बीएलए 2 जा सकता है, तब हियरिंग में बीएलए 2 क्यों नहीं जाएगा? बोला नहीं, नहीं जाना चाहिए, इशू नहीं करूंगा। मैं बोला सर्कुलर इशू नहीं करेगा तो बीएलए 2 रहेगा। अब ये जो जोर जबरदस्ती मानसिकता, वो सर्कुलर इशू इसलिए नहीं कर सकता क्योंकि circular will be challenged in the court of law. उनको लगता है गला उठा के बात करेगा और थोड़ा बहुत।
এই যে প্রশ্নটা অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলেছেন যে বিএলএরা যদি বিএলওদের সঙ্গে এনিউমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশনে যেতে পারে এবং যদি তারা বুথে পোলিং, যখন পোলিং হচ্ছে, ভোট হচ্ছে, তখন যদি তারা বুথে বসতে পারে, তাহলে কেন তারা হিয়ারিংয়ের সময় থাকতে পারবে না? ভালো প্রশ্ন করেছেন, কিন্তু এই প্রশ্নটার খুব স্পষ্ট জবাব হয়। আমি জানি না মুখ্য নির্বাচনী আধিকারিক কি জবাব তাদেরকে দিয়েছেন। তিনি যেহেতু খুব রেগে গিয়েছেন, হয়তো উপযুক্ত জবাব তারা মনের মতন পাননি। কিন্তু এই প্রশ্নটা কিন্তু সাধারণ পাবলিকের জন্যও একটা খুব পার্টেনিং প্রশ্ন। যদি বিএলএরা বিএলওদের সঙ্গে এনুমারেশন ফর্ম দিতে বাড়ি বাড়ি যেতে পারেন এবং যদি পলিটিক্যাল পার্টির এজেন্টরা পোলিং স্টেশনে বসতে পারেন, তাহলে হিয়ারিং এর সময় কেন বিএলএরা থাকতে পারবে না? এইখানে প্রশ্নটা কিন্তু আমাদের খুব ভালো করে অ্যাড্রেস করা দরকার। আমাদের বুঝতে হবে যে ভারতবর্ষের সংবিধান কিন্তু ট্রাইপেড, লেজিসলেচার, এক্সিকিউটিভ এবং জুডিশিয়ারি। লেজিসলেচার অর্থাৎ জনপ্রতিনিধিরা, এক্সিকিউটিভ অর্থাৎ সমস্ত অফিসাররা এবং জুডিশিয়ারি অর্থাৎ বিচারকরা। এই তিনটে পায়ের ওপর ভর দিয়ে একটা তেপায়া টেবিলের মতন আমাদের সংবিধান। এইবার এই যে ইলেকশন পরিচালনার যে কাজটা, যদি আমি ইতিপূর্বেও ভিডিওতে একাধিক ভিডিও করেছি এটা নিয়ে যে আমাদের এখন জানা দরকার সংবিধান সম্বন্ধে, কারণ তা না হলে আমরা এরকম বিভিন্ন বিভ্রান্তিমূলক প্রচারের শিকার হয়ে পড়ব। যে আমরা যদি ভারতের সংবিধানে 324 নম্বর ধারাটা ভালো করে পড়ি, তাহলে দেখব যে ইলেকশন পরিচালনা করা, ইলেকশন সংক্রান্ত A to Z সমস্ত কাজ এবং ইলেকটোরাল রোল তৈরি করার কাজ, যেটা এখন আমাদের হচ্ছে SIR, special intensive revision, electoral roll তৈরি করার কাজই হোক বা সেগুলো রিভিশন করার কাজই হোক বা তার স্পেশাল রিভিশন করার কাজই হোক, পুরোটাই কিন্তু সম্পূর্ণতই এটা নির্ভর করে ইলেকশন কমিশনের ওপর। এবং এটা ইলেকশন কমিশনকে সম্পূর্ণ পাওয়ার ভারতের সংবিধান দিয়ে রেখেছে। 324 নম্বর ধারা, 325 নম্বর ধারা, 326, 327, 328 এবং 329, এই সবকটি ধারা যদি আমরা ভালো করে পড়ি তাহলে আমরা বুঝতে পারবো যে ইলেকশন পরিচালনার সমস্ত দায়িত্বটাই ইলেকশন কমিশনের। অর্থাৎ এই যে এসআইআরটা হচ্ছে, এই কাজটা কিন্তু ইলেকশন কমিশনের কাজ। অর্থাৎ দায়িত্বটা কিন্তু সংবিধান ইলেকশন কমিশনকে দিয়েছে। এমন কিন্তু নয় যে দায়িত্বটা আসলে পলিটিক্যাল পার্টিদের দায়িত্ব। পশ্চিমবঙ্গের এসআইআর এর দায়িত্ব কিন্তু তৃণমূল কংগ্রেসের নয়, সিপিএম এর নয়, বিজেপির নয়, কংগ্রেসের নয়, দায়িত্ব ইলেকশন কমিশনের। এবং শুধু দায়িত্ব নয়, বরঞ্চ আমি এর আগেও আপনাদেরকে পড়ে শুনিয়েছি, superintendence, direction and control. Superintendence, direction and control সম্পূর্ণতই কিন্তু ইলেকশন কমিশনের হাতে। অর্থাৎ ইলেকশন কমিশন যে নির্বাচন পরিচালনার কাজটা করবে, সম্পূর্ণ তারা তাদের নিজেদের ইচ্ছা মতন করতে পারবে, সম্পূর্ণ কন্ট্রোল তাদের, সুপারিনটেন্ডেন্স ওভারঅল দেখভালটা তারাই করবে এবং কিভাবে হবে সেই ডিরেকশন, নির্দেশনাটাও তারাই দেবে। সংবিধান এই দায়িত্বটা কিন্তু ইলেকশন কমিশনকে দিয়েছে। এটা একটা সংবিধান নির্দিষ্ট দায়িত্ব।
ফলে ইলেকশন কমিশন যেভাবে মনে করবে তারা ঠিক সেইভাবে পদ্ধতিটাকে পরিচালনা করবে। বিএলওদের যে কাজটা, বিএলও বুথ লেভেল অফিসারদের কাজটি কিন্তু সরকারি কাজ, সেটা কিন্তু এক্সিকিউটিভ মেশিনারির কাজ। তাদের সঙ্গে তাহলে বিএলএদেরকে পাঠানোর সিদ্ধান্তটা কারা নিল? তৃণমূল কংগ্রেস বা বিজেপি বা সিপিএম বা কংগ্রেস কিন্তু নেয়নি, নিয়েছে election commission. Election commission decision নিয়েছে যে এনিউমারেশন ফর্ম বিলি করতে বিএলওরা যখন যাবেন তখন তাদেরকে সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য সমস্ত পার্টির বিএলএরা তাদের সঙ্গে যেতে পারবেন। যাতে করে কেন? কারণ তাতে ইলেকশন কমিশনের উপর কেউ অভিযোগ করতে পারবে না যে বিএলওরা আসেনি আমাদের বাড়িতে, না আমাদের বাড়িতে তো আসেনি, বিএলও ফাঁকিবাজি মেরেছে। তো বিএলও ফাঁকিবাজি করেছে এই অভিযোগ যদি কোনো মানুষ তোলেন, কোনো ভোটার তোলেন, তাহলে সেই অভিযোগটা কিন্তু ইলেকশন কমিশনের বিরুদ্ধে তোলা অভিযোগ। ইলেকশন কমিশন কিন্তু তার গোড়া মেরে রেখা, ইলেকশন কমিশনের বিরুদ্ধে ইলেক্টররা যাতে কোনো অভিযোগ তুলতে না পারে তার গোড়া মেরে রাখার বন্দোবস্ত করার দায়িত্ব কিন্তু ইলেকশন কমিশনের। তাই ইলেকশন কমিশন বিএলওদের উপর নজরদারি করার জন্য বিএলএদেরকে তাদের সঙ্গে পাঠাতে চেয়েছে। এটাই এই প্যাটার্নটা, এই ডিজাইনটা ইলেকশন কমিশনের তৈরি করা, তৃণমূলের তৈরি করা নয়। কিন্তু ইলেকশন কমিশন চেয়েছে বলে বিএলএদেরকে পাঠিয়েছে। এবং এটাও সংবিধান নির্দিষ্ট লেখা আছে যে কোনো কাজ করতে গিয়ে ইলেকশন কমিশন কিন্তু কোনো ডিসক্রিমিনেশন করতে পারবে না, মানে এমন কিছু করতে পারবে না যাতে মনে হয় যে ইলেকশন কমিশন কোনো পার্টিকুলার রেস বা কোনো পার্টিকুলার ব্যক্তি বা কোনো পার্টিকুলার সেক্স কারুর প্রতি কোনো ডিসক্রিমিনেশন করছে, এরকম মনে হলে কিন্তু চলবে না। সুতরাং ইলেকশন কমিশন বলছে ঠিক আছে, বিএলএ হিসেবে পলিটিক্যাল পার্টিরা নিজেদের এজেন্টকে দিয়ে দিতে পারে, সমস্ত পলিটিক্যাল পার্টি, সেখানে কোনো বাধা নেই। মানে একজন বিএলওর সঙ্গে 10টা পলিটিক্যাল পার্টির এজেন্টরা যেতে পারে, তাতে অনেক রকম সুবিধে, বিএলওরা ফাঁকি দিতে পারবে না এবং বিএলওরা কোথাও ফাঁকিবাজি করছে কিনা বা কোনো বাড়ি খুঁজে পেতে তাদের অসুবিধে হলে বিএলওরা যেহেতু স্থানীয় লোক, তাদের বাড়িটা খুঁজে দিতে বিএলওকে সাহায্য তারা করতে পারবেন এবং যখন বিএলওরা নিজেদের কাজ করবেন তখন বিএলএরা তাতে তাদেরকে সহযোগিতা করতে পারেন। এটা পাবলিকের মানে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে পলিটিক্যাল পার্টিগুলোকে তার মধ্যে ইলেকশন কমিশন নিজেরাই বলেছে আপনারা পলিটিক্যাল পার্টিগুলো এই কাজটা করতে পারে। এইবার তার পরবর্তী ধাপ, এবার পরবর্তী ধাপটা হলো হিয়ারিং। তো হিয়ারিং এর কথায় আসার আগে আমি পোলিং এর, যেখানে অভিষেক ব্যানার্জি বলেছে যদিও এনুমারেশন ফর্ম দেওয়ার সময় থাকতে পারে এবং পোলিং এর সময় বুথে থাকতে পারে, এইখানেই অভিষেক ব্যানার্জির ভুল হয়ে যাচ্ছে। বিএলএ আর পোলিং এজেন্ট সেটা কিন্তু এক জিনিস নয়। বিএলএর কাজ আর বুথে ভোটের দিন বুথে উপস্থিত পোলিং এজেন্টের কাজ কিন্তু এক নয়।
বুথে যারা বসেন তারা পোলিং এজেন্ট, তাদের কিন্তু একটা নির্দিষ্ট কাজ থাকে, সেটা হলো কোন ভোটারটি, তারা কিন্তু যখন ভোটার লিস্ট নিয়ে বসে তখন সেই ভোটার লিস্ট অনুযায়ী যখন লোক পাবলিক যখন ভোট দিতে আসে, ইলেক্টররা যখন একের পর এক ভোট দিতে আসে, তখন পোলিং এজেন্টের কাজ হলো যে ঠিক সঠিক লোকটি ভোট দিতে এসেছে কিনা সেইটি আইডেন্টিফাই করা। পোলিং এজেন্টের কাজ আলাদা আর বিএলএদের কাজটা কিন্তু আলাদা, এবং সেই কাজটা ইলেকশন কমিশনই ডিসাইড করেছে। এই যখন আমাদের এসআইআর হচ্ছে তখন ইলেকশন কমিশন ডিসাইড করেছেন যে বিএলএরা যাবে বিএলওদের সঙ্গে সঙ্গে, তাতে বিএলওদেরই সুবিধে হবে, ইলেকশন কমিশনের বিরুদ্ধে বরঞ্চ অভিযোগ উঠবে কম, সেই কারণে তারা বিএলএদেরকে পাঠিয়েছেন। বিএলএদের সঙ্গে পোলিং এজেন্টদেরকে কিন্তু এক করে দেখলে একেবারেই চলবে না। পোলিং এজেন্টদের দায়িত্বটা সম্পূর্ণ অন্য একটা দায়িত্ব, তাদের দায়িত্ব হলো ইলেক্টরকে ফিজিক্যালি আইডেন্টিফাই করে সেই অনুযায়ী টিক দেওয়া, তারা একটা অন্য দায়িত্ব নিয়ে সেখানে বসেন। এইবার আসা যাক মাঝখানের স্টেপটা, হিয়ারিং। হিয়ারিং প্রথম কথা, এখানে কিন্তু হিয়ারিং এর প্রসেসটাতে কিন্তু হিয়ারিং হচ্ছে, হিয়ারিং যে হবে তার নোটিশটা পাঠানো হয়েছে কাকে? ইলেক্টরকে। মানে ভোটার লিস্টে যার নাম আছে সেই ভোটারের কাছে পাঠানো হয়েছে নোটিশ। পাঠিয়েছে কে? Election commission. কারণ যেটা আমি বলছি পুরো কাজটাই কিন্তু ইলেকশন কমিশনের কাজ, দায়িত্বটা সম্পূর্ণ তাদেরকে করতে হবে। এবার তারা দেখছেন যে কিছু ইলেক্টরের ডেটা তাদের কাছে ভুলভাল রয়েছে, ইলেক্টরের সঙ্গে কথা বলে তাদেরকে সেই ডেটাটা কারেক্ট করতে হবে। ফলে তারা সরাসরি ইলেক্টরকে ডেকে পাঠাচ্ছেন, সোজা তাদের নোটিশ চলে যাচ্ছে ইলেক্টরের কাছে, ইলেক্টর তাদের কাছে আসছেন। এবং এই যে হিয়ারিং প্রসেসটা, এটা কিন্তু একটা জুডিশিয়াল প্রসেস। অর্থাৎ একই সঙ্গে হিয়ারিং যখন চলছে তখন একই সঙ্গে একটা এক্সিকিউটিভ ফাংশন, একটা জুডিশিয়াল ফাংশন কিন্তু সাইড বাই সাইড চলছে। তাহলে এইখানে বিএলএদের কোথায় ভূমিকা? কারণ বিএলএরা তো বুথ লেভেল কাজটা যখন হয়ে গেছে, বুথ লেভেল অফিসারের যখন এনুমারেশন ফর্ম বিলি করা হয়ে গেছে, বিএলএদের কাজ কিন্তু সেখানেই শেষ হয়ে গেছে। তারপর কিন্তু বিএলএদের আর কোনো রোল নেই। এখন কিন্তু সরাসরি আসছেন ইলেক্টর টু ইলেকশন কমিশন। প্রতিটি ভোটার কিন্তু এখানে একদম এক। বিএলএরা কি ভাবছেন আমি জানি না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিএলএদেরকে ভোটারদের গার্জেন বলে ভাবছেন কিনা, তা কিন্তু একেবারেই নয়। অভিষেক বাবু কি সত্যি ভাবছেন যে তৃণমূলের তরফ থেকে যে বিএলএদেরকে তারা পাঠিয়েছিলেন বিএলওদের সঙ্গে, বুথ লেভেল অফিসারদের সঙ্গে, তারা আসলে ভোটারদের গার্জিয়ান মোটেই তা নয়। প্রতিটি ভোটার তার নিজের গার্জিয়ান এবং ইলেকশন কমিশনের নোটিশ কিন্তু ইন্ডিভিজুয়াল ভোটারের কাছে এসেছে। ইন্ডিভিজুয়াল ভোটার কিন্তু ইলেকশন কমিশনের প্রশ্নের জবাবটা দেবেন এবং নিজের বক্তব্যও রাখবেন। হিয়ারিংটা কিন্তু একটা two way process, it's a judicial as well as executive function, একসঙ্গে চলছে। সেখানে বিএলএদের কোনো রোল নেই। আর যদি তৃণমূলের বিএলএকে যদি ইলেকশন কমিশনকে অ্যালাউ করতে হয়, তাহলে অন্য সমস্ত দলের বিএলএদেরকেও অ্যালাউ করতে হবে। ব্যাপারটা তার অর্থাৎ আদালতের মধ্যে একটা অপ্রয়োজনীয় লোকের ভিড় হয়ে যাবে, কারণ এখানে তো আর কারোর প্রয়োজন নেই। এখানে বিষয়টি সম্পূর্ণতই ইলেক্টর এবং ইলেকশন কমিশনের মধ্যে। তাহলে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন চাইছেন যে বিএলএরা সেখানে উপস্থিত থাকবেন? By any chance Abhishek Bandyopadhyay কি মনে করেন যে বিএলএরা আদতে গার্জিয়ান ভোটারদের? কখনো নয়। এটা সম্পূর্ণই ইলেক্টর এবং ইলেকশন কমিশনের বিষয়। এবং তারপর যখন হিয়ারিং কমপ্লিট হয়ে গেল, ভোটার লিস্ট তৈরি হয়ে গেল, ইলেকশনের দিন তখন বুথে যে এজেন্টরা বসবেন তারা পোলিং এজেন্ট, তাদের ব্যাপার আর বিএলএ কে এক করে দেখলে চলবে না। যদিও ব্যক্তি কিন্তু একও হতে পারে। ঠিক যেইভাবে বিএলও, বুথ লেভেল অফিসার আর যারা ইলেকশন পরিচালনা করেন প্রিজাইডিং অফিসার্স বা পোলিং অফিসার এক নয়। বুথ লেভেল অফিসারের কাজ আর প্রিজাইডিং অফিসার পোলিং অফিসারের কাজ যেরকম এক নয়, ঠিক সেইভাবেই বুথ লেভেল এজেন্টের কাজ আর পোলিং এজেন্টের কাজ কিন্তু এক নয়। ব্যক্তি এক হলেও এক নয়। হয়তো একই ব্যক্তি বুথ লেভেল এজেন্টের কাজ করেছে, পোলিং এজেন্টের কাজও করবে, কিন্তু তৎসত্ত্বেও দুজন কিন্তু আলাদা ব্যক্তি, দুজন দু সময় দুটো আলাদা ভূমিকা পালন করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে এমপি হয়ে গিয়েছেন, কিন্তু তিনি ভালো করে কিন্তু পড়েননি সংবিধান। তিনি আসলে কিছু জানেন না, স্পষ্ট বোঝা যাচ্ছে ওনার প্রশ্নগুলো থেকে। উনি বলছেন যে আমি জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি, তাই আমার দায়িত্ব আছে, আর আপনি হচ্ছেন সিলেক্টেড। কিন্তু এই কথা যখনই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন কোনো মুখ্য নির্বাচনী আধিকারিককে, তখন তিনি কিন্তু আদতে ভারতের সংবিধানকে চরম অবমাননা করছেন। ভারতের সংবিধান ইলেকশন কমিশনকে এই ক্ষমতাটা দিয়েছে। ভারতের সংবিধান দিয়েছে মানে কারা দিয়েছে? পাবলিক দিয়েছে। ভারতের সংবিধান কিন্তু আমরা, we the people of India, আমরা আমাদেরকে দিয়েছি। মানে আমরাই সংবিধানের রচয়িতা, আবার রচনা করে আমরাই আমাদেরকে সংবিধানটা দিয়েছি। এবার এই সংবিধানই হলো সার্বভৌম। ভারতবর্ষের সার্বভৌম কে? রাষ্ট্রপতি নন, প্রধানমন্ত্রী নন, সুপ্রিম কোর্ট নয়, শুধুমাত্র সংবিধান। এবং সেই সংবিধান যে ক্ষমতা ইলেকশন কমিশনকে দিয়েছে, যখনই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি নির্বাচিত প্রতিনিধি, আমাকে পাবলিক ম্যান্ডেট আছে আমার ওপর, আর আপনি সিলেক্টেড, তখনই তিনি সবচাইতে বড় অন্যায়টা করে ফেললেন। তিনি কিন্তু আসলে যেটা ভারতবর্ষে যেটা সার্বভৌম, যেটা আসল sovereign, the Constitution of India, তাকে অপমান করে ফেললেন তিনি। অর্থাৎ তিনি এগুলো করছেন কেন সেটাও জানি, কারণ তিনি আসলে জানেনই না এগুলো। এবং সেইখানেই কিন্তু ভারতবর্ষের ইলেকটোরাল সিস্টেমটা সবচাইতে বড় ফেলিয়ার, যে যারা সাংসদ হচ্ছেন, যারা বিধায়ক হচ্ছেন, তারা সংবিধান পড়েননি, তারা জানেন না, ভারতবর্ষের স্পিরিটটাই তারা জানেন না, সংবিধানের স্পিরিটটাই তারা জানেন না, তারা এলোমেলো নানা প্রশ্ন করছেন। তো আশা করি ওনার যে প্রশ্নটা উনি তুলেছিলেন যে যদি এনিউমারেশন ফর্ম দিতে বিএলএ যেতে পারে আর যদি বুথে বসতে পারে পোলিং এজেন্ট হিসেবে, তাহলে হিয়ারিংয়ে কেন যেতে পারবে না? আশা করি বোঝাতে পারলাম, কারণ হিয়ারিংয়ে বসানো মানেই সেখানে ওই হিয়ারিংয়ের জায়গায় কিন্তু সেখানে অজস্র পার্টির বিএলএরা ঢুকতে দিতে হবে, কারণ ইলেকশন কমিশনের পক্ষে কিন্তু কোনো ডিসক্রিমিনেশন করা সম্ভব নয়, শুধু তৃণমূলের বিএলএকে ঢুকতে দেওয়া সম্ভব নয়। সেই কারণেই কিন্তু তাদের, এবং বিএলএদের যেখানে কোনো প্রয়োজন নেই, আর ইলেকশন কমিশনের যে ইলেকশন কমিশনই যেখানে ডিসাইড করবে ডিরেকশন, আবার বলছি superintendence direction and control, direction কিভাবে হবে সেই ডিরেকশন যেখানে ইলেকশন কমিশনের, সেখানে বলুন দেখি কি করে ইলেকশন কমিশন এই, আমার হাসি পেয়ে যাচ্ছে, এই ভিড় করে বিএলএদেরকে ঢুকতে দেবে কেন? ডায়মন্ড হারবারের সাংসদের আমার মনে হয় আরো একটু পড়াশুনো করে তারপর এই ধরনের কথাবার্তাগুলো বলতে অগ্রসর হওয়া উচিত। নমস্কার, ধন্যবাদ।